আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব অষ্টম শ্রেণীর বিজ্ঞান। বইটি 2025 শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত। আজকে আমরা পড়ব প্রথম অধ্যায়, প্রাণীজগতের শ্রেণীবিন্যাস, পৃষ্ঠা 12। সৃজনশীল প্রশ্ন ক, শ্রেণীবিন্যাস কি? প্রাণীজগতে শ্রেণীবিন্যাস বলতে বোঝানো হয় প্রাণীদের একটি নির্দিষ্ট নিয়ম অনুসারে ভাগ করে শ্রেণীভুক্ত করা, যাতে তাদের বৈশিষ্ট্য, গঠন, আচরণ, বাসস্থান ইত্যাদির ভিত্তিতে একে অপরের সঙ্গে তুলনা করা যায় এবং তাদের সম্পর্কে জানা সহজ হয়। জীববিজ্ঞানে প্রাণীদের শ্রেণীবিন্যাস করা হয় প্রজাতি, গণ, পরিবার, বর্গ ইত্যাদির ভিত্তিতে। যেমন মানুষের প্রজাতি হোমোসেপিয়েন্স। প্রশ্ন খ, বৈজ্ঞানিক নাম বলতে কি বোঝায়? বৈজ্ঞানিক নাম বলতে বোঝায় একটি জীবের আন্তর্জাতিকভাবে স্বীকৃত নাম, যা জীবটির বৈজ্ঞানিক শ্রেণীবিন্যাস অনুসারে নির্ধারিত। এটি সাধারণত ল্যাটিন ভাষায় লিখিত হয়। এর দুটি অংশ থাকে, প্রথম অংশ গণ ও পরের অংশ প্রজাতি নির্দেশ করে। উদাহরণস্বরূপ মানুষের বৈজ্ঞানিক নাম হোমোসেপিয়েন্স। এখানে হোমো হচ্ছে গণ, যা মানুষের গোত্রকে নির্দেশ করে, এবং সেপিয়েন্স হচ্ছে প্রজাতি, যা আধুনিক মানুষের নির্দিষ্ট প্রজাতিকে বোঝায়। প্রশ্ন গ, পি প্রাণীটি কোন শ্রেণীর ব্যাখ্যা করো। প্রদত্ত চিত্রে প্রদর্শিত পি প্রাণীটি একটি পঙ্গপাল বা গ্রাসহপার, যা ইনসেক্টা বা কীটপতঙ্গ শ্রেণীভুক্ত। পঙ্গপাল একটি তৃণভোজী পতঙ্গ। এরা দলবদ্ধ হয়ে চলাফেরা করে এবং ফসল খেয়ে কৃষির ব্যাপক ক্ষতি করে। ব্যাখ্যা: প্রাণীটি ইনসেক্টা শ্রেণীভুক্ত হওয়ার কারণ নিম্নরূপ। ১. দেহ তিন ভাগে বিভক্ত। এদের দেহ মাথা, বক্ষ ও উদর এই তিন ভাগে বিভক্ত। ২. তিন জোড়া পা। এদের মোট ৬টি পা আছে, যা ইনসেক্টা এর বৈশিষ্ট্য। ৩. এক জোড়া শুঁড়। এদের মাথার সামনের দিকে এক জোড়া শুঁড় বা অ্যান্টেনা আছে। ৪. ডানার উপস্থিতি। পঙ্গপালের পিঠে ডানার মতো গঠন আছে। ৫. যৌগিক চোখ। পঙ্গপালের চোখ যৌগিক প্রকৃতির, অর্থাৎ এদের চোখ বহু সংখ্যক ক্ষুদ্র ক্ষুদ্র একক চোখের সমষ্টি।
প্রশ্ন ঘ, পি ও কিউ প্রাণী দুইটি ভিন্ন ভিন্ন শ্রেণীতে থাকার কারণ বিশ্লেষণ করো। পি ও কিউ প্রাণী দুটি হল ঘাসফড়িং এবং পাখি। ঘাসফড়িং আর্থ্রোপোডা পর্বের ইনসেক্টা শ্রেণীর অন্তর্গত আর পাখি কর্ডাটা পর্বের পক্ষীকুল শ্রেণীর অন্তর্গত। এই দুটি প্রাণী ভিন্ন ভিন্ন শ্রেণীভুক্ত কারণ এদের শারীরবৃত্তীয়, গাঠনিক ও প্রজনন প্রক্রিয়ায় মৌলিক পার্থক্য রয়েছে। ঘাসফড়িং আর্থ্রোপোডা পর্বের ইনসেক্টা শ্রেণীর অন্তর্গত। এরা অমেরুদণ্ডী প্রাণী। দেহ তিন ভাগে বিভক্ত: মস্তক, থোরাক্স ও উদর। ছয়টি পা, দুটি শুঁড় ও দুই জোড়া ডানা আছে। এদের দেহ কাইটিন সমৃদ্ধ শক্ত আবরণী দ্বারা আবৃত। এরা তৃণভোজী। এদের রক্তে হিমোগ্লোবিন থাকে না বলে রক্ত সাদা। এরা ট্র্যাকিয়া দ্বারা শ্বাসকার্য চালায়। এরা ডিম পাড়ে কিন্তু ডিমে তা দেয় না। অপরদিকে পাখি কর্ডাটা পর্বের পক্ষীকুল শ্রেণীর অন্তর্গত। এদের দেহ পালকে ঢাকা থাকে। এদের দুটি পাখা ও দুটি পা আছে। এদের হাড় হালকা ও ফাঁপা হয়, ফলে এরা সহজেই উড়ে বেড়াতে পারে। এরা ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়। উষ্ণ রক্তবিশিষ্ট এই প্রাণী পতঙ্গভুক। এরা ডিম পাড়ে ও ডিমে তা দিয়ে বাচ্চা ফোটায়। সুতরাং দেখা যাচ্ছে যে ইনসেক্টা ও এভস শ্রেণীভুক্ত প্রাণীদের দেহ গঠন, শ্বাসযন্ত্র, কঙ্কাল ব্যবস্থা, প্রজনন পদ্ধতি ও রক্ত সংবহন প্রক্রিয়া এতটাই ভিন্ন যে জীববিজ্ঞানীরা এদেরকে সম্পূর্ণ আলাদা শ্রেণীতে শ্রেণীবদ্ধ করেছেন। আল্লাহ হাফেজ।